নমস্কার বন্ধু, আমি চলে এসেছি সুতপা। সকাল সকাল সবাইকে জানাই শুভ সকাল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে আজকের দিনটা শুরু করলাম। ভগবানের কাছে একটাই কামনা, আমরা যেন সবাই একসাথে ভালো থাকতে পারি। তা আমিও চলে এলাম সুতপা সকাল সকাল। আর আমার বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন, শান্তিতে আছেন, সুখে আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, এটাই বড় কথা। আর আমিও সকালের কাজকর্ম নিয়ে চলে এলাম। আমার চান টান হয়ে গেছে, এইবারে আমি পুজো টুজো করব। কিন্তু তার আগে এই যে আমার ছেলে মেয়েরা খেতে চলে এসছে। আর এদিকে এদিকে দেখুন মহামায়া দর্শন করুন সকালবেলা। এই যে মা ভবতারিণী, দক্ষিণেশ্বরের মা ভবতারিণী দর্শন করুন। কি ভালো লাগে না সকালবেলা মন্দির দর্শন করলে, মনে হয় যে সত্যি যেন মায়ের ভবতারিণীর কাছে পৌঁছেই গেলাম দক্ষিণেশ্বরে। তা সকালবেলা তো আর দক্ষিণেশ্বরে যাওয়া হবে না কোনো দিনই, কারণ সকালটা এতটাই কাজ থাকে, নিত্য নিয়মিত কাজগুলো ছেড়ে বেরোনো যায় না। আবার কোনো দিন করলে হয়তো চলেও যেতে পারি। তা দেখুন মা ভবতারিণীর এই সব ইচ্ছা, এই যে দর্শন করুন। আর এদিকে এই যে মহামায়া আদ্যা শক্তি, এই যে দর্শন করে নিন সবাই। আর দেখুন এরা কি সুন্দর খাচ্ছে। সকালবেলা এই দৃশ্যটা মনে হয় কখন দেখি, সেজন্য যেন আপ্লুত হয়ে থাকি, মনে হয় যে কখন যাই ওদেরকে কখন খেতে দিই। এই দুটো কণাতে ওদের কিছুই হয় না, কিন্তু আমার যেন কোথাও একটা তৃপ্তি লাগে যে হ্যাঁ দুটো তো খেলো, একটা হলেও তো খেলো, এরকমই লাগে। তা দেখুন সকালবেলা অনেক কাজ আছে, অনেক কাজ যোগ হয়েও গেল, এখনও কাজের মেয়েটিও আসেনি অবশ্য। তাই এইবারে এই জামা কাপড় মেলবো, তারপরে গিয়ে আবার পুজো টুজো করবো। কিন্তু আজকে ছেলের অফিস আছে, ওর বাবার আছে, তাই সকালটা তো ব্যস্ত, বুঝতেই পারছেন সকালটা ভীষণ ইম্পর্টেন্ট। মনে হয় যে সকালটা একটু টাইম নষ্ট করলে সারাদিন ম্যানেজ দিতে দিতে মানে হয়ে যায় এইরকম আর কি। তাই এই সকালবেলাটা আপনাদের সাথে না শেয়ার করলেও থাকতে পারি না, মনে হয় কখন শেয়ার করি যে আমার বন্ধুরা কেমন আছেন, কি করছেন। আর আমাকে তো লিখে আপনারা জানাবেন না, সেটা আপনারা ভেবেই নিয়েছেন, তা ঠিক আছে, কোনো দরকার নেই। কিন্তু আপনারা একটু শেয়ার টেয়ার করে দিতে পারলে ভালো হতো। একটু সাবস্ক্রাইব যারা এখনও করেননি তারাও করে নিন না, তাহলে আমারও একটু ভালোই লাগতো। আর এখনও যারা ভাবছেন যে একটু শেয়ার করে দিলে মানুষটার ভালো হয়, তারা একটু করেই দিন। যারা ভালোবাসেন, যারা মন থেকে আদ্যামাকে ভালোবাসেন, তারা একটু শেয়ার টেয়ারগুলো করে দিন আপনারা, না হলে আমার আর মনটা ভালো লাগছে না। আর একটু বাড়ানোর দায়িত্বটা আপনাদের, আমি শুধু ভিডিওগুলো করব, আপনারা বাড়াবেন, এটাই আপনাদের কাজ। আর বন্ধুরা সাত সকালবেলা চলে আসি শুধু আপনাদের জন্য, মনে হয় কখন যাই কখন যাই, কখন সকাল হয় যে আপনাদের কাছে পৌঁছে যাই। তা ঠিক আছে, সেই পৌঁছানোর সময়টা চলেও এলাম। আর বন্ধুরা সঙ্গে না থাকলে কিছু ভালো লাগে না, বিশ্বাস করুন।
মনে হয় যে কেমন কেমন লাগে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি, সুতপা আরতি দেখাতে নিয়ে যাব। আবার অনেক কাজ আছে সকালবেলা। তা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকুন, সারাটা দিন আমাদের ভালো কাটুক সবার। মহামায়ার কাছে, মা ভবতারিণীর কাছে এই প্রার্থনা, সারাটা দিন আমাদের সবার ভালো কাটুক। আর সবাই যেটুকু করব আমরা ভগবানের নাম নিয়েই চলবো, এই প্রার্থনা এই কামনা করে চলুন, আমরাও চলি, একসাথে সবাই ভালো থাকি। আর আমার পরিবারের বন্ধুরা সবাই ভালো থাকুন, আমার পরিবার সবাই ভালো থাকুন যে যেখানে আছে। আমার এখন অনেক অনেক বন্ধু নেই, বন্ধু আসলে কমে যাচ্ছে আস্তে আস্তে, জানি না ওয়াচ টাইমও হচ্ছে না, কারণ বন্ধুরা যদি দেখতেন তাহলে নিশ্চয়ই আমার এই প্রবলেমগুলো হতো না। তা যাই হোক, সেটাও তো সে মায়ের ইচ্ছা, সব কিছু তার ইচ্ছা, তার ইচ্ছার বিরুদ্ধে তো কিছু যাওয়া যায় না। তা সে যখন চাইবে তখন হয়তো নিশ্চয়ই হবে, এটাই ভেবে সান্ত্বনা দিচ্ছি আর কি নিজের মনকে। তা যাই হোক, আমার বন্ধুদেরকে আমার বেশ ভালো লাগে, আমার বন্ধুরা আছেন বলে একটু হলেও এগিয়েছি, আমার সব কিছুই আমার বন্ধুদের জন্য। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা থাকবেন আর সঙ্গে রাখবেন, আর ভিডিওগুলো পোস্ট করলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এখনও যদি না সাবস্ক্রাইব করেছেন করে নিন, অন্তত মহামায়ার আরতিটা দর্শন করতে পারবেন ভালোভাবে। আর এই যে দক্ষিণেশ্বর আদ্যাপীঠ সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দেখিয়ে দিলাম, এটাও নিশ্চয়ই ভালো লাগলো। যদি ভালোবেসে থাকেন অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, আর ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। টাটা।